খাস জমি বলে সরকার, আসলে এটা নিয়েও সরকারি স্বীকৃতি নাই। খাস জমি তো সমতলে, প্রজাস্বত্ব আইন সেখানে বলবৎ হয়েছে জমিদারদের থেকে, কিন্তু পার্বত্য অঞ্চল তো এখনো সেটা হয় নাই। তাহলে এখানে খাস জমি নাই সেটা ঠিক, কিন্তু সরকার তো যারা ডিসি ম্যাজিস্ট্রেট এখানে আছে ছিলেন, ওনারা কানুনগুলো তো সব খাস জমি বলে। তাহলে আমরা বলছি একটা, সরকার বলে একটা, এটা তো ঐক্যমতে আসতে হবে। ঐক্যমতে আসতে গেলে আসলে খাস জমি তো নাই এখানে। এখানে সে যে সংরক্ষিত বন ব্যতিরেকে বাকি জমিগুলো যে আনক্লাস ফরেস্ট থেকে শুরু করে মৌজা বন থেকে শুরু করে, তাহলে এগুলো আমাদের তো খাস জমি নয়। তো এটা সরকারকে থেকে স্বীকৃতি আদায় করে নিতে হবে। সেজন্যে বিভিন্নভাবে এজন্য বিষয়টা আপনারা দেখেন, আঞ্চলিক পরিষদের সদস্যদেরও সম্মানী বা পারিতোষিক বেড়েছে, কত মানে ঘাত পেরিয়ে যেতে হয়েছে। আর যারা রিটার্নিং মেম্বার চাকরিরত ছিল ওনাদের এটা অনুমোদন পেতে কত ধরনের যে গেছে তারই হত্যা নাই। আমলাতন্ত্র অত্যন্ত শক্তিশালী, ওদের মারপেচে কলমের খোঁচায় কোথায় গিয়ে জল গড়ায় তার কোনো ইয়ত্তা নাই। সেহেতু এই বাস্তবতাকে মেনে নিয়ে আমাদের সেভাবে আগাইতে হবে, আরও সুকৌশলে আমাদের বিভিন্নভাবে এগিয়ে যেতে হবে। তবে মূলত হবে একতা থাকা, ঐক্যবদ্ধভাবে সংগঠনের মাধ্যমে যেতে হবে। ব্যক্তি সেখানে কিছুই করা সম্ভব নয়, সাংগঠনিকভাবে সংগঠনগতভাবে যেতে হবে, সেভাবে দাঁড়াতে হবে এবং সেভাবে অ্যাপ্রোচ করতে হবে, তাহলে সেটা কার্যকর হবে এবং লেগে থাকতে হবে। কোনো একটা কাজ, যেমন একটা বিষয়টা হলো যে আদিবাসীদের যেটা ত্রুটি সেটা হলো লেগে থাকা যায় না, একটা কাজ কমই লেগে থাকা যায়, লেগে থাকায় উপরে নির্ভর করে। কারণ ওইটা তো এক টেবিল থেকে এক টেবিলে কাগজ ফাইল চলে না, ওটাকে চালাইতে হয়। তো চালাইতে গেলে তো ওটা লেগে থাকতে হবে, আবার কিছুক্ষণের মধ্যে হবে তাও না। আজকে এই যে চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রেও চারিদিকে আপনাদের অঙ্গনে আপনারা, অন্যান্যদের অন্যান্যদের অঙ্গনে, সেভাবে যদি আমরা একটা প্রচেষ্টা রাখি সমন্বিতভাবে, তাহলে এটা আগাবে। আর এখন আজকের যে আলোচ্য বিষয়টা হলো পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন, বন ও ভূমি ব্যবস্থাপনার প্রথাগত নেতৃত্বের ভূমিকা ও করণীয়। ভূমিকা হলো যে বিষয়টা যাতে অত্যন্ত গুরুদায়িত্ব, আপনাকে নানাভাবে ছলাকলা করে আপনার থেকে একটা দস্তখত পাওয়ার জন্য, ভূমির জন্য অনেকেই নানাভাবে ছল ছাত্র নিয়ে আছে, আসবে।
আসছে, আসবে এবং পরবর্তীতে এটা মোকাবেলা করতে হবে। তো যাই হোক, এখন যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে ভূমি প্রথা ব্যবস্থাপনা, যে অফিসটা আপনারা যে অফিস চালাবেন, সার্কেল চিফ যে অফিস চালাবে, এটাতে খরচপাতি কী দেয়, কত ভাতা দেয় রাজা বাহাদুরকে, আপনাদের কত দেয় সরকার, তাহলে আপনাদের অফিস কিভাবে হবে? লোকজন আসলে পরে ঘরে আমাদের তো একটা লৌকিকতা আছে যে তাকে আপ্যায়ন করার বিষয়টা, সেটা কোত্থেকে আসবে বা জনসেবা কিভাবে হবে। আমি জানি আমাদের মাননীয় হেডম্যান মহোদয়রা কত প্রতিকূলতার মধ্য দিয়ে দায়িত্ব প্রতিপালন করেন, তাহলে এর মধ্যে নিজেকে ঠিক রাখা, কঠোরতার মধ্য দিয়ে, কঠিন অবস্থার মধ্য দিয়ে, কষ্টের মধ্য দিয়ে হলেও এটাকে কাজগুলো চালিয়ে নেওয়ার বিষয়টা বোধহয় একটু প্রণিধানযোগ্য। এই অভাবের মধ্য দিয়েও আমরা যাতে সঠিকভাবে দায়িত্ব পালন করা যায় বা আরও যাতে করে নিজেকে হীনমন্যতা না ভুগি। আমরা তো লক্ষ্য করি সেই অনেক দিন আগের থেকে তো আমরা রাজশক্তি থেকে অনেক দূরে চলে গেছি, যার কারণে একটা আদিবাসীদের একটা যেন হীনমন্যতা ভাব বা একটা যেন মাথা নিচু নিচু ভাব বা, তো কেন আমি কি কারো খাই কারো দায়? তাহলে আমি যে একটা আমার যে হেডম্যানশিপ, এটাও কি কম কিছু বা কারবারি, বা আমি একজন ব্যক্তিগতভাবে নাগরিক, তাহলে আমিও কেন সেটাকে নিজেকে হীনমন্য মনে করব? কিন্তু হীনমন্য ভাব, তবে এটা আরও কারণও আছে। আমাদের যারা বৃহত্তর জনগোষ্ঠীর মধ্যেও অনেকে খুবই মানে কেউ কেউ খুবই মানে অতি শ্রুডনেস বা বাংলাতে সেটাকে যে অতি চালাকি লোকও মানে আমাদের পরিলক্ষিত হয়, দাপ্পাবাজি, প্রতারক, এই যে প্রতারণার শিকার হয়ে অনেকে বা এই নিজেকে আরো অতি ক্ষমতায়ন করে সেভাবে বাস্তবতার মুখোমুখির কারণেও আমাদের হীনমন্যতা দেখা যায়। ডিসি সাহেবরা চেয়ারম্যানরা বলে তোমরা সরকারি লোক, হেডম্যানদেরও বলতে পারে তোমরা সরকারি লোক আমার অধীনে, এবং হেডম্যান সাহেবরা বলতেছেন আমি কার অধীনে। কিন্তু আমাদের মনে রাখতে হবে ডিসি সাহেবরা, এসপি সাহেবরা এখনও সে সমতলের ডিসির মতো দায়িত্ব পালন করছেন। সেটার ত্রুটি হলো আমাদের ঢাকায় রয়ে গেছে। ওনাদেরকে লিখিতভাবে দেওয়া হলে ওনা মানতে চান না, আর কারণ ওনাদের বুদ্ধি পরামর্শ দেওয়ার ওখানে অভাব নাই লোকের। ওনারা বলে যে তোমরা তোমাদের লাইনে চলো, এসপি সাহেব তুমি তোমার লাইনে চলো। কিন্তু এখানে যে জেলা পরিষদের অধীনে ওনাদের চলতে হবে এটা তো ওনারা জানে, জেনেও জানে না, এমনি তোর অবস্থা। কারণ করে এখানে বসতি দেওয়া হয়েছে যে হেডম্যানকে এড়িয়ে আলাদা একটা ওইটা তৈরি করে ওদেরকে আলাদা করে দেওয়া হয়েছে এখানে ভূমি সত্ত্ব।
যারা এদেরকে বসতি করানো হয়েছে এদেরকে দেওয়া হয়েছে। অনেক ক্ষেত্রে কি দেওয়া হয়েছে, অন্য জমিও দেওয়া হয়েছে ওদের, অন্যদের জমির উপরে ওরা বসে আছে, যার কারণে দ্বন্দ্বতা আরও লাগিয়ে দেওয়া হয়েছে, বাড়িয়ে দেওয়া হয়েছে।